Hello brothers, how are you? Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। প্রথমে হচ্ছে আপনাদের সবাইকে অভিনন্দন জানাতে চাই যারা যারা অফার লেটার পাওয়া শুরু করেছেন, এবং আশা করি বাকি যারা এখনও পাননি সবারই অফার লেটার চলে আসবে। আর যারা অফার লেটার পেয়ে গিয়েছেন তাদের জন্যই আসলে আজকে আমার এই ভিডিওটা করা, কারণ অফার লেটার পাওয়ার পরে আপনি কিভাবে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে case order I D fee payment করবেন, কিভাবে Embassy fee দিবেন, কিভাবে S T one form fill up করবেন, কিভাবে M F one form fill up করবেন, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আসলে আজকে আমাদের এই ভিডিওটা। তো আমি হচ্ছে প্রথমে আবারও সবাইকে কংগ্রেচুলেশন জানাতে চাই যারা অলরেডি অফার লেটার পেয়ে গিয়েছেন এবং এই কাজগুলো শুরু করার জন্য আটকে আছেন, তাদের জন্য আজকে আমার এই সলিউশন ভিডিও। এবং আমি চেষ্টা করব স্ক্রিন রেকর্ডের মাধ্যমে একদম প্রতিটা ধাপ কিভাবে আপনি হচ্ছে নিজে নিজেই এই ফিগুলো পে করতে পারবেন এবং নিজে নিজে ফর্মগুলো ফিল আপ করতে পারবেন, আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। এবং শুধুমাত্র স্টুডেন্টের না, স্পাউস এবং বেবির ক্ষেত্রেও আপনি এই কাজগুলো কিভাবে করবেন এই জিনিসটাও আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং সেই ক্ষেত্রে আপনাদের একটু ধৈর্য আমার প্রয়োজন, কারণ আপনাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং ভিডিও যেহেতু হচ্ছে অনেকগুলো জিনিস আসলে আমি এখানে দেখানোর চেষ্টা করব, কিভাবে কেস অর্ডার আইডি ফি দিতে হবে, কিভাবে case order I D fee create করতে হবে, কেস অর্ডার আইডি, তারপর Embassy fee কীভাবে দিতে হবে স্টুডেন্ট এবং স্পাউস এবং চিলড্রেনের, এবং তারপরে কিভাবে স্টুডেন্টের জন্য S T one form fill up করতে হবে, স্পাউসের জন্য M F one form fill up করতে হবে। তো এই কারণে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বিধায় আমি ভিডিওটাকে দুই থেকে তিন পার্টে করার চেষ্টা করেছি, যাতে আপনাদের খুব একটা বোরিং না লাগে। বাট আপনারা চেষ্টা করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার, তাহলে কোনো ধাপ আপনাদের মিস হবে না এবং সেক্ষেত্রে আপনি কোনো ধরনের জটিলতায় পড়বেন না একদম লাস্ট মোমেন্টে গিয়ে। এবং এই ভিডিওটা যদি আপনি ফুল দেখে দেখে আপনি পেমেন্ট করার চেষ্টা করেন এবং আপনার ফর্মগুলো ফিল আপ করার চেষ্টা করেন, আপনার কোনো ভুল হবে না, এতটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন। কারণ একই সেম প্রসেস ফলো করে আমি নিজে অ্যাপ্লাই করে এসেছি, আমিও ভিসা পেয়েছি, আমার স্পাউসও ভিসা পেয়েছে একই সাথে। তো আশা করি আপনারাও পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। তো দেখা হবে। এবং হচ্ছে আমরা চলুন আজকের ভিডিওটা শুরু করি। তার আগে একটু করে বলে নেই যে আমাদের পেজে যারা নতুন আছেন আমাদের পেজটাকে গ্রো করতে হেল্প করেন এবং হচ্ছে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন ইউটিউবে এবং লাইক শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন, এবং যাদের প্রয়োজন আসলে এই ধরনের ভিডিওগুলা তাদের কাছে অবশ্যই ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে হচ্ছে সবাই নিজে নিজেই ভিডিও দেখে নিজে নিজে অ্যাপ্লাই করে চলে আসতে পারে আপনাদের একটা ড্রিম কান্ট্রি ডেনমার্কে। তো চলুন আর দেরি করে আর দেরি না করে শুরু করি। আমরা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে প্রথমেই দেখাবো আপনাদেরকে কিভাবে case order I D fee create করতে হয়, কেস অর্ডার আইডি ফি দিতে হয়, Embassy fee কিভাবে দিতে হয়। শুরু করি।
আমরা প্রথমে দেখে নিব কিভাবে হচ্ছে একজন স্টুডেন্ট এবং স্পাউস তার কেস আইডি ক্রিয়েট করতে পারেন এবং কেস আইডি অর্ডার ফিটা পেমেন্ট করতে পারেন। তো এটার জন্য প্রথমে যেটা করতে হবে, প্রথমে আপনি গুগলে আসতে হবে এবং আপনাকে সার্চ দিতে হবে new to Denmark. New to Denmark search দিলে আপনার প্রথমেই যে ওয়েবসাইটটা শো করবে এটাই হচ্ছে ডেনমার্কের একমাত্র অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমেই আপনি আপনার কেস অর্ডার আইডি অ্যাপ্লাই করতে পারবেন, ফি পেমেন্ট করতে পারবেন এবং আপনার ভিসার যে রেজাল্ট অর্থাৎ কেস অর্ডার আইডির যে আপডেটগুলো আসবে এই ওয়েবসাইটেই আপনি দেখতে পারবেন। তো গুগলে নিউ টু ডেনমার্ক সার্চ দেওয়ার পরে আপনি এই ওয়েবসাইটটাতে ঢুকে যাবেন এবং দেখেন এখানে কিছু অপশনস আছে। You want to apply, you are waiting for an answer, you have received an answer, you want to extend, your situation is changing. এবং দেখেন এখানে রিসেন্ট নিউজগুলোও আছে, যেমন দেখেন Sirius call center will be closed on four April, এটা কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছিল। তারপরে এর আগে আপনার ডিসেম্বর জানুয়ারি মাসের দিকে আপনি যদি রিড মোর নিউজে যান, ওখানে কিন্তু এবার নিউজ দেওয়া ছিল যে এই বছর থেকে আপনার হচ্ছে কি বলে কেস অর্ডার আইডি ফি কমেছে, গত বছর পর্যন্ত যা ছিল তার থেকে এই বছর অনেকখানি কমে গিয়েছে। তো এইগুলো আপনি এখানে সার্চ করলেই পাবেন। এবং এটা আপনাদের জন্য একটা সুখবর যেটা যে এই বছর Embassy fee সেম থাকলেও case order I D fee spouse এবং স্টুডেন্ট দুইজনের ক্ষেত্রেই অনেকখানি কমেছে, যেটা বাংলাদেশি টাকা আপনার দশ পনেরো হাজার টাকার মতো সেভ হবে। তো আমরা প্রথমেই চলে যাব একজন স্টুডেন্টের জন্য you want to apply, এখানে ক্লিক করব। You want to apply গেলে দেখেন এখানে আপনার অনেকগুলো ক্যাটাগরি আছে যে আপনি আসলে কি কারণে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। শর্ট স্টে যদি আপনি জাস্ট ভিজিট ভিসার জন্য আসতে চান, আপনি residence as an E U, E E S, Swiss or Nordic citizen, যেটা আমরা বাংলাদেশিরা না, ইনভেশন অফ ইউক্রেনের শিকার কিনা আমরা এটাও না, family, asylum, work, study, a U P R, P H D. তো সাধারণত আমরা স্টুডেন্টরা স্টাডি যেটা, এটাতে আমরা ক্লিক করব। স্টাডিতে ক্লিক করার পরে দেখেন এখানে আপনার আরও কিছু সাব ক্যাটাগরিজ চলে আসে, যেটা হচ্ছে basic and youth study, higher education, P H D studies, folk high schools, work permit for an internship, job seeking after completed education. আপনি এখানে দিবেন হায়ার এডুকেশন। আমি যেভাবে দেখাচ্ছি একদম স্টেপ বাই স্টেপ অনুকরণ করবেন, তাহলে আপনার আর কোনো ভুল হবে না এবং আপনার কোনো এজেন্সির দ্বারস্থ হইতে হবে না, কারণ এই জিনিসগুলো খুবই ক্রুশিয়াল, খুবই সেন্সিটিভ এবং ওগুলো নিজে নিজে করাটাই আসলে ভালো, বেটার। এবং এই স্টেপগুলো যদি আপনারা একদম A-Z ফলো করেন আমার চ্যানেলের ভিডিওগুলা, তাহলে আপনারা কিন্তু নিজে নিজে অ্যাপ্লাই করে নিজে নিজেই সবকিছু করে চলে আসতে পারবেন। আমিও নিজে নিজেই করে এসেছিলাম এবং দেখেন আমি এবং আমার স্পাউস আমরা কিন্তু একসাথেই ভিসা পেয়েছি, কোনো সমস্যা হয়নি। আশা করি আপনাদেরও কোনো সমস্যা হবে না এবং নিজে নিজে করার মধ্যে একটা স্যাটিসফ্যাকশনও আছে। তো এইখানে আসলে দেখেন আপনি দেখতে পাচ্ছেন need to know who can receive a residence permit as a student. এখানে আপনারা কিছু পড়তে পারবেন, what are the conditions. তো দেখেন এখানে অনেক কিছু আছে, আপনি চাইলে কিন্তু আসলে এগুলো আপনার ফ্রি টাইমে, আপনার যদি এখন তেমন কোনো ব্যস্ততা না থাকে, আপনার যদি কোনো ধরনের চাকরিতে নিয়োজিত না থাকেন, আপনারা কিন্তু এই জিনিসগুলো পড়তে পারেন। তাহলে কি হবে, আপনার আসার পরে বা আসার আগে কোনো কনফিউশন থাকবে না যে how long can I stay in Denmark, residence while you study. মানে আপনি একদম এই প্রশ্নগুলো কিন্তু সবাই করে যে কতদিন থাকা যায়, তারপরে হচ্ছে আপনার পারমিট পেলে আপনার রাইটসগুলো কি কি, দেখেন আপনার ওয়ার্ক রাইটগুলো কি কি, দেখেন সবাই যেটা বলে, In addition to your residence permit, as a student, you will be granted a limited work permit. You are allowed to work ninety hours per month during the normal period of study from September to May. R full time অর্থাৎ সামারে আপনি full time June, July, August কাজ করতে পারবেন। তো সবগুলা ডিটেলস কিন্তু আপনার ওয়েবসাইটে দেওয়া আছে, যেটা আপনার অন্য কারো কাছ থেকে শুনতে হবে না, দেখতে হবে না, আপনি ওয়েবসাইট থেকে ভেরিফাই করতে পারবেন এবং এটাই আসলে বেটার। তো দেখেন এখানে আপনি যে জিনিসগুলো আছে এগুলো আপনারা পড়ে নিতে পারেন। এরপরে যেটা হবে সেটা হচ্ছে how to apply click করবেন। How to apply click করার পরে দেখেন প্রথম ধাপটাই হচ্ছে ক্রিয়েট কেস অর্ডার আইডি। আপনি এখানে যাবেন, দেখেন কেস অর্ডার আইডির ফিটা দেওয়া আছে ডিকেকে টু টু ফাইভ ফাইভ। তো আমরা যদি এটা হচ্ছে আপনার জাস্ট গুগলেই যদি আমরা কনভার্ট করে দেখি যে বাংলাদেশি টাকায় কত আসে, দেখেন অলমোস্ট ফোরটি থাউজেন্ড টাকার মতো বাংলাদেশি টাকায় আসতেছে এটা একজন স্টুডেন্টের জন্য। তো এরপর আমরা আবার আগের ট্যাবে চলে আসি। এখানে দেখেন আপনার ইনফরমেশন অ্যাবাউট the applicant, এগুলো আপনি দিবেন। এখানে আপনার নাম বসায় দিতে পারেন, আমি আমার নাম বসিয়ে দিলাম। আর পাসপোর্ট নাম্বার এটা আপনি অবশ্যই দিবেন, আমার যেহেতু এটা দরকার নেই আমি এখানে দিচ্ছি না, বাট আপনার অবশ্যই দিতে হবে। আমি তারপর এখানে আপনি যে টিকটা কমপ্লিট করবেন, I here by consent, এখানে টিক দিবেন, আপনার ইমেল দিবেন আপনি এখানে, এবং are you exempt from paying the fee, no, আমরা কিন্তু ফি পে করতেই হবে, আমরা কোনোভাবেই এক্সেম্পট না। তারপর আপনি এটা পড়ে নিতে পারেন এখানে। এবং this information is incorrect, আপনারা আপনার এখানে মেলটা বসায় দিবেন। তারপরে দেখেন এখানে আপনার এই ক্রিয়েট কেস অর্ডার আইডি যেটা, এটা ভ্যালিড হবে। এখানে যদি আমি আমার মেলটা বসিয়ে দিই, দেখেন এই বাটনটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, ক্রিয়েট কেস অর্ডার আইডি। এখন এখানে ক্লিক করলেই আমার একটা কেস অর্ডার আইডি ক্রিয়েট হয়ে যাবে।
বাট আমার আসলে এখন কেস অর্ডার আইডি ক্রিয়েট করার কোনো দরকার নাই, তো আমি এটা জাস্ট এতটুকুই পর্যন্ত রাখছি। এরপর আপনারা যেটা করবেন, পে the ফিতে চলে যাবেন। আপনার একটা কেস অর্ডার আইডি ক্রিয়েট হবে ছয় ডিজিট বা সাত ডিজিটের। এখান থেকে আপনি পে the ফিতে গিয়ে জাস্ট এই কেস অর্ডার আইডিটা কপি পেস্ট করে এখানে বসায় দিবেন, আর কিচ্ছু করতে হবে না। এবং ওই যে কেস অর্ডার আইডিটা আপনি আগের ধাপে ক্রিয়েট করেছেন এইখানে দিবেন। দেওয়ার পর আপনি এখানে পেমেন্ট স্ট্যাটাসে যাবেন, এই যে কেস অর্ডার আইডিটা বসানোর পরে তারপরে আপনি এখান থেকে জিনিসটা পে করে দিতে পারবেন, আপনার আর কিছুই করতে হবে না, খুবই ইজি এটা। আর তারপরে এই জিনিসগুলো আপনার ভিসার জন্য লাগবে, এই যে application form, submit the application, you have applied online. তো আপনি কেস অর্ডার আইডিটা কিভাবে ক্রিয়েট করে পেমেন্ট করতে হবে এটা আপনি এখান থেকে দেখে নিলেন। আর এরপরে যে জিনিসটা করতে হবে, আপনি আবারও ফ্রন্ট পেজে চলে যাবেন। ফ্রন্ট পেজে কেন যাবেন? ফ্রন্ট পেজে যাবেন আপনার স্পাউস অথবা আপনার বেবির জন্য যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনার আবারও ফ্রন্ট পেজে আসতে হবে কেস অর্ডার আইডির জন্য। এবং এখানে দেখেন you want to apply, আবারও you want to apply click করবেন। এখানে ক্লিক করার পরে এবার কিন্তু আপনি আর স্টাডি দিতে পারবেন না, কারণ আপনার স্পাউস বা বেবি কিন্তু স্টুডেন্ট না। তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা দিতে হবে, দেখেন ফ্যামিলি, এখানে লেখাই আছে you want to live with your spouse, cohabiting partner, parent or other family member in Denmark and must apply for a family reunification or residence permit as an accompanying family member. তো এখানে আমরা ক্লিক করে দিলাম এবং এখানে ক্লিক করার পরে দেখেন আবারও সাব ক্যাটাগরিজগুলো চলে আসছে এবং এইখানে আমরা যেটা দিব সেটা হচ্ছে residence permit as an accompanying family member। যেহেতু আপনার স্পাউস আপনার সাথে অ্যাকম্পানি করছে আপনি এটাই দিবেন। এবং এইখানে দেওয়ার পর দেখেন আবারও চলে আসছে, এটার মধ্যে আরো কিছু সাব ক্যাটাগরি আছে, যেটা হচ্ছে ওয়ার্কের জন্য, স্টাডি অ্যান্ড অথরাইজেশনের জন্য, গ্রিন কার্ডের জন্য, with permanent residence, expert expatriate Danish citizen, তো এইগুলো আছে। তো আপনারা হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে এখানে কি দিবেন, এই যে এইটা দিবেন, you are an accompanying family member to a person who is studying or will be studying in Denmark or to a person who has been granted or applying for a residence permit to obtain an authorization in Denmark। অর্থাৎ আপনার স্পাউস স্টাডি করতেছে তাই আপনি তার অ্যাকম্পানি করতে চাচ্ছেন। একই জিনিস এখানে গিয়ে আপনি সব কিছু দেখতে পারবেন, যেখানে কি কি লাগবে আপনার, কি কি করতে হবে, কি কি করা সম্ভব, তো সবগুলা জিনিস আপনার এখানে আছে। কতক্ষণে আপনি ওয়ার্ক করতে পারবেন, আপনার কতদিন রেসিডেন্ট পারমিট আপনি পাবেন, তারপর হচ্ছে আপনি কতদিন থাকতে পারবেন, ডিউরেশন অফ the permit কত হয়ে থাকে নর্মালি, মানে সবগুলা জিনিস আপনি এখানে ইজিলি দেখতে পারবেন। এবং হচ্ছে আপনার কন্ডিশনগুলো কি কি, আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্টের রিকোয়ারমেন্টগুলো কি কি, দেখেন এই জিনিসগুলো কিন্তু সবকিছু এখানে দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। আমি এখানে খুব দ্রুত চলে যাচ্ছি how to apply, যে কিভাবে আসলে আপনারা অ্যাপ্লাইটা করবেন। এখানে স্পাউস এবং বেবির কেস অর্ডার আইডি, এবং এটা মাস্ট, এটা ছাড়া কিন্তু আপনি ভিসা অ্যাপ্লাই করতে পারবেন না।
এবং দেখেন এটা same create case order I D দিবেন, এইখানে আপনার ফি হচ্ছে two three eight zero, two three eight zero কত টাকা আসে আমরা যদি দেখি, সামথিং বিয়াল্লিশ হাজার তিনশো বারো, মানে এটা খুবই কমে গিয়েছে এবার, আগে এটা অনেক বেশি ছিল। তো এখানে দেখেন, এখানে আপনার দিতে হবে আপনার নাম না, কিন্তু এখানে আপনার দিতে হবে আপনার স্পাউজের নাম, আপনার বেবির নাম, মানে একসাথে না, অবশ্যই আলাদা আলাদা। আপনার স্পাউজের ফার্স্ট নেম দিবেন, সার নেম দিবেন, পাসপোর্ট নাম্বারটা দিবেন, ইমেলটা দিবেন, এখানে নো ক্লিক করবেন অবশ্যই, এবং এখান থেকে এই ক্রিয়েট কেস অর্ডার আইডি বাটনটা আবার অ্যাক্টিভ হয়ে যাবে, রেড হয়ে যাবে, তখন এটা ক্রিয়েট করে নেবেন। একটা সাত আট ডিজিটের নাম্বার আপনাকে কেস অর্ডার আইডি দিয়ে দিবে। এরপরে আপনি আবার এই পে the ফিতে যাবেন, পে the ফিতে গিয়ে এই কেস অর্ডার আইডিটা এখানে কপি পেস্ট করে বসিয়ে দিবেন এবং পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে আপনি পে করতে পারবেন। তারপরে আশা করি আপনার আর কোনো সমস্যা হবে না। তো এটা হচ্ছে আপনার স্পাউস এবং এবং স্টুডেন্ট আপনার কেস অর্ডার আইডিটা আপনারা কিভাবে ক্রিয়েট করতে পারবেন, পে করতে পারবেন এবং ডেনমার্কের সব রুলস, আপনার জন্য কি কি রুলস অ্যাপ্লিকেবল সবকিছু আপনি এখানে জানতে পারবেন এই ওয়েবসাইটটা থেকে। এবং এখানেই পরবর্তীতে আপনি যা চেক করতে পারবেন আপনার ভিসার কি খবর, আপডেটটা কি। এবং এখন আমি চলে যাচ্ছি আরেকটা গুরুত্বপূর্ণ ওয়েবসাইট, যেটা হচ্ছে Embassy fee. এটা আমরা দিলাম কেস অর্ডার আইডি ফি। এখন আরেকটা জিনিস যেটা দিতে হবে সেটা হচ্ছে embassy fee. Embassy fee to be paid to Danish embassies and consulates for handling of resident and work permits. তো এই জিনিসটা আপনার আলাদা পে করতে হবে। তো এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং এটাও একটা মাস্ট, এটা আপনারও দিতে হবে, আপনার স্পাউসেরও দিতে হবে, আপনার বেবি থাকলে বেবিরও দিতে হবে। এবং এইখানে আপনি যখন এই ওয়েবসাইটটাতে আসবেন, এই ওয়েবসাইটটাতে আসার পরে হচ্ছে একদম নিচে চলে যাবেন। দেখেন এখানে একটা বক্স আছে, এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক না করলে আপনার এই বাটনটা ইনঅ্যাক্টিভেট থাকবে। এটা যখন আপনি ক্লিক করবেন, কনসেন্ট দিবেন, তখন এই বাটনটা আসবে এবং এই বাটনে আপনি ক্লিক করবেন এবং দেখেন আপনার স্টেপগুলো চলে আসলো, স্টেপ ওয়ান অফ সিক্স। এবং এইখানের মধ্যে যদি আপনারা হচ্ছে মানে যে কোনো আপনার নাম দিয়ে আপনি হচ্ছে আপনার নাম বসিয়ে আপনি হচ্ছে একটা আপনার বা বার্থ ডেট আপনি বসাতে পারেন। আপনার বার্থ ডেট আপনি যে কোনো কিছু বসিয়ে দিলেন, ধরেন আপনি হচ্ছে এরকম একটা বার্থ ডেট দিলেন। তারপর আপনার পাসপোর্ট নাম্বারটা অবশ্যই দিবেন, যদিও এখানে দেখেন রেড স্টার মার্ক করা আছে যেগুলো হচ্ছে আপনার ম্যান্ডাটরি, পাসপোর্টের এখানে ম্যান্ডাটরি নাই, তাও দিবেন, অবশ্যই দিবেন। এবং কেস অর্ডার আইডি, এটাও রেড মার্ক করা নেই, বাট এটাও অবশ্যই দিবেন। আপনি যে কেস অর্ডার আইডিটা একটু আগে ক্রিয়েট করেছেন দুইজনের জন্য ভিন্ন ভিন্ন বার, এই দুইটা দেওয়ার পরে দেখেন আপনি নেক্সটে যাবেন।
প্রথমটা ছিল আপনার অ্যাপ্লিক্যান্টের ইনফরমেশন, দ্বিতীয়টা হচ্ছে বায়ার ইনফরমেশন, অর্থাৎ আপনি আসলে কার কার্ড দিয়ে এটা কাটতেছেন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, অনেকেই এখানে ভুল করে। আপনি যদি নিজের কার্ড দিয়ে বা নিজের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে পে করেন তাহলে আপনার যে ইনফরমেশনগুলো এখানে আছে এগুলো দিবেন, first and middle name, last name, email, street name অর্থাৎ আপনার address, floor, room, postal code, city, country. City country কেন দিয়েছে? যাতে হচ্ছে আপনি যে কোনো দেশ থেকে অ্যাপ্লাই করতে পারেন, অর্থাৎ যে কোনো দেশের যে কোনো কারো কার্ড থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। এটা নিয়ে অনেকেরই কনফিউশন থাকে যে এটা কি আমার ইনফরমেশন দিব নাকি আমি যার কার্ড দিয়ে পে করতেছি তার ইনফরমেশন দিব। অবশ্যই বায়ার ইনফরমেশন অর্থাৎ যার কার্ড দিয়ে আপনি পে করছেন তার ইনফরমেশনই দিতে হবে। আপনি যদি ডেনমার্কে অবস্থানরত কারো কাছ থেকে অর্থাৎ আমারকে দিয়ে ধরেন আপনি পে করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই এখানে আমার নাম লিখতে হবে, আমার অ্যাড্রেস দিতে হবে, যাতে ওরা এটা ভেরিফাই করতে পারে। এবং এইখানে ধরেন আমি হচ্ছে যদি আমার অ্যাড্রেসগুলো বসিয়ে যাই, এরপরে নেক্সট দেই, তারপর দেখেন এখানে আছে স্ট্রিট নাম্বার, এগুলা অনেক কিছু অ্যাড্রেস হচ্ছে আপনার বসাইতে হবে। তো এগুলা জাস্ট আমি ধরেন র্যান্ডম বসিয়ে চলে গেলাম, স্ট্রিট নেম সামথিং আমি দিয়ে দিলাম, আর স্ট্রিট নাম্বার, এগুলা জাস্ট অ্যানোনিমাস আমি দিচ্ছি যাতে আমি আপনাদেরকে পরবর্তী ধাপটা দেখাতে পারি। এবং দেখেন এইখানে আপনার সবকিছু সামারি চলে আসছে। বায়ারকে, বায়ার অবশ্যই আমি, যে যদি আমার কার্ড দিয়ে পে করা হচ্ছে, অ্যাপ্লিকেন্টকে, অ্যাপ্লিকেন্ট আপনি, কিন্তু এখানে যেহেতু আপনি যদি আপনি নিজেই নিজের করে থাকেন তাহলে অবশ্যই দুই জায়গাতেই আপনার নামই দিবেন। তারপরে জাস্ট আপনি এখানে নেক্সট দিলে দেখেন এখানে আপনার সামারি চলে আসছে, এখানে সবকিছুই আসবে, আপনার কেস অর্ডার আইডিও চলে আসবে, পাসপোর্ট নাম্বারও চলে আসবে। এখানে আমি এগুলো দেই নাই দেখে এখানে আসতেছে না। তারপর আপনি যখন নেক্সটে দিবেন দেখেন আপনি এখানে পারচেস আপনার সতেরোশো পঁয়তাল্লিশ ডিকেকে, দেখেন আপনি কতগুলো কার্ড দিয়ে পে করতে পারবেন। আপনি ভিসা কার্ড, মাস্টার কার্ড সবকিছু দিয়েই আপনি পে করতে পারবেন। আপনি যেটা চুজ করতে চান দেখেন এখানে আপনি সবকিছু দিয়ে পে করতে পারবেন। সতেরোশো পঁয়তাল্লিশ ডিকেকে আমরা যদি আবারও দেখি যে সতেরোশো পঁয়তাল্লিশ ডিকেকে কত টাকা হয়, আহ সতেরোশো পঁয়তাল্লিশ, নাম্বার লক অফ হয়ে গিয়েছিল, সতেরোশো, দেখেন একত্রিশ হাজার টাকার মতো। তার মানে হচ্ছে আপনার একজন স্টুডেন্টের কেস অর্ডার আইডি ফিতে যাচ্ছে চল্লিশ হাজার এবং এম্বাসি ফিতে যাচ্ছে একত্রিশ হাজার, অর্থাৎ সেভেন্টি থাউজেন্ড, সেভেন্টি ওয়ান থাউজেন্ডের মতো একজন স্টুডেন্টের জন্য আপনার খরচ হবে। এখানেও আপনি ক্লিক করবেন এই বক্সটাতে এবং তারপরে আপনি যে কোনোটা চুজ করে আপনি হচ্ছে প্রসিড টু পেমেন্টে চলে যাবেন। প্রসিড টু পেমেন্টে গেলে আপনি এখানে আমরা বাংলাদেশে নর্মালি যে কোনো অনলাইন শপিং যেভাবে করি, জাস্ট এখানে কার্ড নাম্বার দিবেন, এক্সপায়ারি নাম্বার দিবেন, সিভিসি কোডটা দিবেন, এখানে আই অ্যাকসেপ্টে ক্লিক করবেন এবং পে করে দিতে পারবেন। মানে খুবই ইজি আসলে এই জিনিসটা। তো এই জিনিসটা কিন্তু আপনার হচ্ছে বারবার করতে হবে, অর্থাৎ বারবার বলতে হলো আপনার জন্য একবার করতে হবে এবং আপনার আহ স্পাউস এবং বেবির জন্য করতে হবে। এবং এরপরে লাস্টে একটা রিসিপ্ট আসবে, যেটা আপনার অবশ্যই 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 ডাউনলোড করে আপনার কালার প্রিন্ট করে রাখতে হবে। এই জিনিসগুলো নিয়ে কোনো ধরনের কিপটামি করবেন না। এই দেখেন ডাউনলোড রিসিপ্ট চলে আসবে যখন আপনি পে করবেন। এটা অবশ্যই আপনার প্রিন্ট করে কালার কপি আপনি হচ্ছে নিজের কাছে রাখবেন, যেটা আপনার ভিসা সাবমিশনের সময়, ভিএফএস এর সময় এটা লাগবে। তো এতটুকু পর্যন্ত আমরা দেখিয়ে দিলাম কিভাবে কেস অর্ডার আইডি এবং Embassy fee পে করতে হয়। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে S T one form, M F one form fill up করতে হয়।
তো ব্রাদার্স, আমরা দেখে নিলাম কিভাবে হচ্ছে কেস অর্ডার আইডি ফি দিতে হবে এবং Embassy fee দিতে হবে আপনার এবং স্পাউসের এবং চিলড্রেনের জন্য, বেবির জন্য। তো এখন আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আমরা নেক্সট ভিডিওটা শুরু করব হচ্ছে কিভাবে এস টি ওয়ান ফর্ম, যেটা স্টুডেন্টের ভিসার জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ফর্ম ফিল আপ করতে হয়, তো এস টি ওয়ান ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। ততক্ষণ পর্যন্ত স্টে টিউনড, দেখা হবে, কথা হবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Bye bye.